নবী আমার মরারে জিন্দা করতে পারে। সুবহানাল্লাহ জোরে কন। অর্জুন যাবেন, নবী আমার খাইতে বসলেন, খাইতে বৈশাখ হয়ে যাবেন, তোমার দুইটা ছেলেরে ডাক দাও, আমার সাথে খাইবে। যখন বললেন, জাবের হাউ মাউ করে কেঁদে দিলেন। কেন জাবের কেন কান্দ? কোথায় পাবো সন্তান নবীজি? নবী গো, সন্তান দুইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। নবী আমার কয় কোন সময়? আপনি আসার আগে। তো এমন বিদুর ঘটনা হয়ে গেল, দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জাবের রে, তোর চেহারার ভিতরে কোনো কান্না দেখলাম না, তোর বেগমের চোখে কান্না দেখলাম না, শুধু আনন্দ দেখলাম। জাবের ডাক দিয়ে বলে, নবীজি গো, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান। সন্তান জবাই করে দিতে পারি, আমি নিজে কুরবান হতে পারি, কিন্তু আপনাকে কষ্ট দিতে পারি না গো রাসূল। আপনি কষ্ট পাবেন এর জন্য কান্না করি নাই, সন্তান দিওটা নাই। নবী আমার কয়ে, যা আমার কথা কবি, আর কিছু লাগবে না। নারে তাকবীর, নারে রিসালাত। ডাক দিয়ে বলে আমার কথা কবি, সুবহানাল্লাহ বলেন। দুইটা সন্তানের কাছে গিয়ে বললেন, বাবারা ওঠো, নবী ডাক দিছেন। quran এ বললেন লিমা ইউহিকুম, নবী কইতে দেরি হইছে, শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা দিয়েছে, মরা মানুষ দাঁড়ায়া গেছে গা। আপনার আঙ্গুলের ইশারাতে আকাশের চাঁদ খণ্ড হয়, আপনার আঙ্গুলের ইশারায় মরা মানুষ জিন্দা হয়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
আদনা বিয়ানা।
মাওলানা মুহাম্মদ।
বাবাজিরা আমার, দুটা ছেলে দৌড়ে নবীর কদমে হাজির হয়ে গেলেন। নবী খাবার দাবার কমপ্লিট করলেন। নবী ডাক দিয়ে কয়ে, যাবে ওই হাড়গুলো আমার সামনে আন, যে বকরি খাইছিল বকরি হাড়গুলো সামনে আন। আনছে। নবী আঙ্গুল দ্বারা ইশারা করলে মুহূর্তের ভিতরে হাড়গুলো জোড়া লেগে গেল। একটু পরে গোস্ত গজাই গেল, এরপরে চামড়া গজাই গেল, এরপরে পশম গজাই গেল, ডাক মেরা ছাগল খাড়াইয়া গেল গা। সুবহানাল্লাহ।
বলে রান্ধন্যা ছাগল ডাক দিয়ে খাড়াই করাই লাইছে। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে, মরা ছাগলকে ডাক দিয়ে খাড়া করাই লইছে। এই নবী যদি কয় কেউ নবী আমার মতো, বুঝতে হবে এই মৌলবী ইমান চোর, এই ইমান চোর, সে মানুষের ইমান চুরি করার জন্য আর সে ইমান দিতে আসে নাই, ঠিক কিনা বলেন? এমন মৌলবীর কথা শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? কেউ যদি বলে বুঝতে হবে সে দুই লম্বার, ঠিক কিনা বলেন? এটা ইমানি দায়িত্ব। বাবাজিরা আমার, নবীকে কলিজা দিয়ে মহাব্বত করবেন। আরে বাবা, যদি একবার মহাব্বত আটকাইয়ে ফেলাইতে পারেন, আল্লাহর জাতের শপথ করে বলি, কোনোদিন জাহান্নামে যাবেন না, শুধু জান্নাতে চলে যাবে। ছাগল খাড়ায় গেছে গা, ডাক দিয়ে কয় রে, তোমার দেখো রুটিগুলা ঠিক আছে নি? কয় হ্যাঁ। ছাগল পাইছো? কয় হ্যাঁ। নবী আমার সব দিয়ে দিলেন। নবী হলেন রাহমাতুল লিল আলামিন। এই নবীর জন্য সাহাবারা জীবন দিয়েছেন, সন্তান কুরবানি দিয়েছেন। আমরা দিনের জন্য পারি না, কথা বলেন পারি না। নবী গেছেন, নবীর কাছে জাবের গেলেন, গিয়ে দেখে 1500 মানুষ, মতান্তরে কোথায় লেখছে 3000, কিন্তু 1500 মরশুর। গিয়ে বলতেছেন, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইয়া দেখলাম মনে হয় ক্ষুধা লাগছে আপনার। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি গোলাম আপনাকে মেহমানদারি করতে চাই, আপনার ক্ষুধা মনে হয়। নবী আমার বললেন, হ্যাঁ আমার ক্ষুধা লাগছে। সাহাবা, কামার গড়ে আপনার দাওয়াত, লগে আপনার চার খলিফারে নিয়ে যায়েন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জাবের জানে এই চারটা লোকের নবী মোহাব্বত বেশি করে, নবীরও খুশি রাখতে চায়। আপনি যায়েন, আপনার চারজন খলিফারে নিয়ে যায়েন। নবী ডাক দিয়ে সবারে দাওয়াত দিয়ে দিলেন, 1500 মানুষ, ওই তোমাদের সবার দাওয়াত। সুবহানাল্লাহ কোন। দৌড়াইয়া নবীর কদমাই আস্তে করে কইয়া, রাসূলুল্লাহ, আমারে মনে বেয়াদ যদি করবেন। কয় কি হইছে? নবী গো, ঘরের ভিতরে 2 কেজি আটা আছে, একটা ছাগল আছে, আপনার মহাব্বতে ছাগলটা জবাই করে দিমু, আর এই যে 2 কেজি আটা পাক করবো, মনে হয় চারজনে খাইতে পারবেন। নবী আমার কয়, টেনশন করবা না, যাও খানা পাক করো, মেহমানদারের দায়িত্ব আমার।
সুবহানাল্লাহ।
কাটা কয় কেজি?
2 কেজি।
এ জোরে বলেন কয় কেজি? মুতারের যুদ্ধের ভিতরে 30,000 মানুষ, খাবার নাই। খুব মনোযোগ, নবী কি বুঝাইতেছি, এটা নবী শানের আয়াত বলছি। খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগলে কই লুকমা দিবেন, ওই বন্ধ করেন, রাজি আছে।
জি বলেন।
30,000 মানুষ, খাবার নাই। এক নবী ডাক দিয়ে কয়, কারো কাছে কোনো খাবার আসেনি? একটা সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে 21টা খেজুর আছে। কয়টা খেজুর?
21টা,
মানুষ কত হাজার? আরে 30,000 মানুষ, খেজুর কয়টা?
21টা।
21টা। নবী কয় আনো। নবীর কাছে আনলেন। নবীর ওমার সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা রহমতের হাত। সুবহানাল্লাহ কোন। এই থলির ভিতরে হাত দিয়ে 21টা খেজুর বের করে বের করে 30,000 মানুষকে খাওয়াইছে। সুবহানাল্লাহ মানলাম না।
সুবহানাল্লাহ।
30,000 মানুষকে খাওয়ালেন। ডাক দিয়ে বলে, নবীজি সাহাবা আমার কাছে হয়, এই যে তোমার থলিটা আমারে দিলাম, কোনো দাবি আসেনি? একেবারে কদমে লুইটা পড়ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গোলামের খেজুর দ্বারা মানুষকে কেমনে মেহমানদারি করলেন, আমি খুশি, পোটলার মধ্যে আমার দাবি নাই। কইরা যদি কেউরে দিয়া দেখো, দিয়া দেন। আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, এদিকে আয়, এই থলিটা তোরে দিলাম, তুই খাবি, পরিবার পরিজনরে খাওয়াবি, আত্মীয় স্বজনরে মাঝে মধ্যে দিবি, দান সদকা করবি। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগে বাবা? খেজুরের সংখ্যা কয়টা?
21টা।
আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ জেনে নাও, আমার নবী যখন নবীর হাত মোবারক দ্বারা আমাকে থলি দিলেন, আমি আমার পরিবার পরিজন নিয়ে 26 বছর থলি থেকে খাইছি।
26 বছর।
আমি থলি থেকে রে 26 বছর পর্যন্ত খেজুর বের করে বের করে সবারে নিয়ে খাইছি। 12,000 মন, এক মন দুই মন নয়, 12,000 মন থলি থেকে আমি সদকা করেছি। ও দুনিয়ার মানুষ, সেটা আমার নবী রহমাতুল্লিল আলামিন। এই নবীর সাথে কারো তুলনা হয় না, তুলনা হয় না। আমার নবী আসলেন, ক্ষুধা লাগছে, আম্মা জান আয়েশাকে বলে, বেগম ক্ষুধা লাগছে।
কয় বসেন রুটি বানায়া দেই। নবী আমার ডাক দিয়ে কয় চুলায় যাও, তুমি চুলা গরম করো, আমি রুটি বানায়া দেই। নবী আমার রুটি বানায়া দিলেন। আম্মা জান রুটি বানায়া চুলার মধ্যে দিলেন। চুলার মধ্যে দেয় রুটি হয় না। আম্মা জানকে আপনি সরেন, এটা আমাদের কাজ, আপনার না। আম্মায় গেছে আবার রুটির মধ্যে দিলেন, রুটি চুলায় দিলেন, রুটি হয় না। আম্মা কয় ব্যাপার কি, চুলায় আগুন আছে, রুটি কেন হয় না? নবী আমার কয় আজকে আর রুটি খাওয়া হবে না। আম্মা জানকে যখন বলেন, আম্মা কয় কেন হবে না, কেন রুটি হয় না? কয় এর জন্য রুটি হবে না, এই কাইর ভিতরে আমি নবীর হাত লেগেছে। সুবহানাল্লাহ বলেন। এই ময়দার ভিতরে আমার হাত লেগেছে, রহমাতুল্লিল আলামিনের হাত যেই জায়গায় লাগছে আগুন আর লাগবে না। আমি তো বুঝলাম না গো বেগম, রুটি আর হবে না আজকে। আমার নবী ডাক দিয়ে কয় যাবে, যা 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 রান্না কর, আমি খাওয়ামু। রান্না করতে গেছে, বাড়িতে গিয়া ছাগলটারে আনছে, আইনা ছাগলটারে জবাই করছে। কইরা যাবের কয় আমি নবীর কাছে যাই, সুন্দর কইরা রান্ধ। এর ভিতরে দুইটা সন্তান আছে জাবেরের, কয়টা? বড়টা রাইয়া সুইটাটা কয় ভাই ছাগলটা কই? কয় আব্বা জবাই কইরা ফালাইছে। কয় কেমনে ফালাইছে? কয় তোরে দেখাই। ডাক দিয়া নিয়া সুইটারে ফোতাইয়া দেখাইতে গিয়া বাস্তব জীবনে জবাই কইরা দিছে। এই দৃশ্য দেখা মায় বটটারে দৌড়ান দিছে, ওইটা ছাদের মধ্যে থেকে এই ডোব কইরা মইরা গেছে গা। দৌড়াইয়া দুইটা সন্তানকে ঘরের ভিতরে আনছে, আইনা বৈশা কান্নাকাটি শুরু করলেন। জাবের একটু পরে আসলেন, আইসা দেখে রান্না বান্না বন্ধ, কিন্তু কান্না ঘরে চলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা দেখে কিরে ঘরে এত কান্না কিসের? ঘরের ভিতরে ঢুইকা দেখে সন্তান দুইটা বিদায় হয়ে গেল। হযরত জাবের ডাক দিয়ে কয় বেগম কেমনে হইল? কই এমনে এমনে হইল। কো হয়ে যাক, মইরা গেছে যাক গা। সাবধান বেগম, একটু পরে আমার নবী আসবে, নবীর হাসি মুখে রিসিভ করতে হবে। বেগম রে, সন্তানকে জবাই করে দিতে পারি, আমি জিন্দিগি কোরবান করে দিতে পারি আমার নবীর প্রেমের জন্য, আমার নবীর খুশির জন্য। সন্তানগুলারে ঘরের ভিতরে মর্যাদা রাইখা দাও। সাবধান করে বললাম, তোমার চেহারার ভিতরে যখন কোনো কান্না দেখা যায়, নবী যেন বুঝতে না পারে। নবী কি বোঝে না? ওই যে আগে কইছিলাম, জানেনি।
প্রথমে বুঝে লাইছে, জানে।
নবী আমার আসলেন, আয়েশা বলতেছেন জাবের খানা সামনে আনো। খাবার সামনে আনলেন, নবী থুতু মোবারক দিলেন খাবারের ভিতরে। সুবহানাল্লাহ।
আহা, আমার নবীজি কোনোদিন থুতু মোবারক জমিনে ফালাইতে পারে নাই। নবী যখন থুতু দিবে, সাহাবারা হাত দিছে, ইয়া রাসূলুল্লাহ হাতে দেন, চেহারার মধ্যে মাখছে। আপনি থুতু দিলে কেউ কই বুনি হাতে দেন মাহি, কথা কোন নাগা বাবা। আহারে সাহাবা যুদ্ধের ময়দানে হাতটা কাইটা ফেলাইছে, ডাইন হাত দিয়া বাম হাতটারে দইরা নবীর কাছে আইছে। নবী গো দেখেন আমার হাতটা আলাদা কইরা ফেলাইছে, জোড়া লাগাইয়া দেন। নবী আমার জায়গায় লাগাইয়া থুতু মোবারক লাগাই দিছে, হাত আগের মতো হয়ে গেছে। নবীর থুতু মোবারকের কত তাজিম, সুবহানাল্লাহ বলেন। লম্বা ঘটনা ওদিকে যাই না, সময়ের দরকার আব্বা জান। সামনে খাবার আনলেন, খাবার পরিবেশন শুরু করলেন। নবী আমার ডাক দিয়ে, সাহাবারা খাইবা, কিন্তু হাড় হাড্ডির মধ্যে চোষণ মারবা না। হাড় হাড্ডি খাইবা, গোস্ত খাইবা, হাড়ের মধ্যে কি দেওয়া যাবে না? চোষণ দেওয়া যাবে না। সাহাবারা তাই করলেন, সমস্ত ছাগল খাইলেন, হাড়গুলো চোষণ মারলেন না। রুটি খাওয়ান হলো, 1500 মানুষের মেহমানদারি হলো। কয় কেজি আড়া? একটা ছাগল। আমি সহ যদি কুমিল্লার সমস্ত মৌলবীরা বৈশা দোয়া ইউনুস পড়া শুরু করি, 2 কেজি আড়া দিয়া 200 মানুষকে খাওয়ানো সম্ভব
হবে না, হবে না।
<laughs> হইব বাবা? যদি 2 কেজি আডা 200 জন মৌলবীর দোয়া ইউনুস পড়া যদি বরকত না করা যায়, এতে বোঝা যায় নবী আমাদের মতন না, ঠিক কিনা বলেন? আরে বাবাজি, খাবার দাবার হয়ে গেল, নবী আমার খাইতে বসলেন। খাইতে বৈশাখ হয়ে যাবে, তোমার দুইটা ছেলেরে ডাক দাও, আমার সাথে খাইবে। যখন বললেন, জাবের হাউ মাউ করে কেঁদে দিলেন। কেরে জাবের কেন কান্দ? কোথায় পাবো সন্তান নবীজি? নবী গো, সন্তান দুইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। নবী আমার কয়, কোন সময়? আপনি আসার আগে। তো এমন বিদুর ঘটনা হয়ে গেল, দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জাবের রে, তোর চেহারার ভিতরে কোনো কান্না দেখলাম না, তোর বেগমের চোখে কান্না দেখলাম না, শুধু আনন্দ দেখলাম। জাবের ডাক দিয়ে বলে, নবীজি গো, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান। সন্তান জবাই করে দিতে পারি, আমি নিজে কুরবান হতে পারি, কিন্তু আপনাকে কষ্ট দিতে পারি না গো রাসূল। আপনি কষ্ট পাবেন এর জন্য কান্না করি নাই। সন্তান দিওটা না, নবী আমার কয়, যা আমার কথা কবি আর কিছু লাগবে না। নারে তাকবীর, নারে রিসালাত। ডাক দিয়ে বলে আমার কথা কবি, সুবহানাল্লাহ বলেন। দুইটা সন্তানের কাছে গিয়ে বললেন, বাবারা ওঠো, নবী ডাক দিছেন। quran এ বললেন লিমা ইউহিকুম। নবী কইতে দেরি হইছে, শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা দিয়েছে, মরা মানুষ দাঁড়ায়া গেছে গা। আপনার আঙ্গুলের ইশারাতে আকাশের চাঁদ খণ্ড হয়, আপনার আঙ্গুলের ইশারায় মরা মানুষ জিন্দা হয়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
আদনা বিয়ানা।
মাওলানা মুহাম্মদ।
বাবাজিরা আমার, দুটা ছেলে দৌড়ে নবীর কদমে হাজির হয়ে গেলেন। নবী খাবার দাবার কমপ্লিট করলেন। নবী ডাক দিয়ে কয়ে, যাবে ওই হাড়গুলো আমার সামনে আন, যে বকরি খাইছিল বকরি হাড়গুলো সামনে আন। আনছে। নবী আঙ্গুল দ্বারা ইশারা করলে মুহূর্তের ভিতরে হাড়গুলো জোড়া লেগে গেল। একটু পরে গোস্ত গজাই গেল, এরপরে চামড়া গজাই গেল, এরপরে পশম গজাই গেল, ডাক মেরা ছাগল খাড়াইয়া গেল গা। সুবহানাল্লাহ বলে। রান্ধন্যা ছাগল ডাক দিয়ে খাড়াই করাই লইছে। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে, মরা ছাগলকে ডাক দিয়ে খাড়া করাই লইছে। এই নবী যদি কয় কেউ নবী আমার মতো, বুঝতে হবে এই মৌলবী ইমানসুর, এই মানসুর সে মানুষের ইমান চুরি করার জন্য আর সে ইমান দিতে আসে নাই, ঠিক কিনা বলেন? এমন মৌলবীর কথা শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? কেউ যদি বলে বুঝতে হবে সে দুই লম্বার, ঠিক কিনা বলেন? এটা ইমানি দায়িত্ব। বাবাজিরা আমার, নবীকে কলিজা দিয়ে মহাব্বত করবেন। আরে বাবা, যদি একবার মহাব্বত আটকাইয়ে ফেলাইতে পারেন, আল্লাহর জাতের শপথ করে বলি, কোনোদিন জাহান্নামে যাবেন না, শুধু জান্নাতে চলে যাবে। ছাগল খাড়ায় গেছে গা, ডাক দিয়ে কয় রে, তোমার দেখো রুটিগুলা ঠিক আছে নি? কয় হ্যাঁ। ছাগল পাইছো? কয় হ্যাঁ। নবী আমার সব দিয়ে দিলেন। নবী হলেন রাহমাতুল লিল আলামিন। এই নবীর জন্য সাহাবারা জীবন দিয়েছেন, সন্তান কুরবানি দিয়েছেন। আমরা দিনের জন্য পারি না, কথা বলেন পারি না।